এখানে কিছু ওয়ার্ডস দেওয়া আছে দেখো, all, necessary, budget, use, rise, begins, follow, answer, have, through, careful, carefully. এখানে বারোটা ওয়ার্ডস আছে, তার মধ্যে যে কোনো দশটা এখানে প্রয়োজন মতো বসবে। তো বাংলা অর্থ যদি না জানি তাহলে কিন্তু অনেকটাই আমরা পারবো না। তবে অনেকে তোমরা আছো অনুমান করে অনেকটা বসিয়ে তো হয়ে যায়, কিন্তু যদি সরাসরি শব্দ অনুমানে বসিয়ে দিতে পারতাম তাহলে অনেকগুলোই হতো। ওই যে ওয়ার্ডসগুলো চেঞ্জ করে বসাতে হয়, এটার কারণে আমাদের ঝামেলা হয়। তো পরে দেখি, স্টুডেন্টস should be strategic, ছাত্রছাত্রীদের হতে হবে কৌশলী, অ্যাবাউট their examination, তাদের পরীক্ষার ব্যাপারে। It is dash for an examinee, একজন পরীক্ষার্থীর জন্য এটা কি প্রয়োজনীয় বা দরকারি অথবা গুরুত্বপূর্ণ, তিনটা যে কোনো একটা তো মিলেই গেল অর্থ। আমরা দেখলাম এখানে নেসেসারি আছে, তাহলে it is necessary আমরা লিখতে পারি। It is necessary for an examinee to dash some instruction, কিছু নির্দেশনা কি করতে হবে, ফলো করতে হবে বা অনুসরণ করতে হবে। দেখো বাংলা অর্থটা কিন্তু মিলে যায়, আমাদের এটা পড়তে পড়তে একটা অভ্যাস হয়ে যায়। তো it is necessary for an examinee to follow some instructions, তো ফলো দেখে আছে কিনা, এই যে আছে, আর টুর পরে ফলো মানে ভার্ব ওয়ান যা আছে তাই বসবে, ভার্বের সাথে এস বাই এস বসবে না, এখানে ফলো ফলোই লিখবে, to follow some instructions. He should go dash the whole question, খেয়াল করে দেখো কোশ্চেনের সাথে আবার গো আছে, কেউ তো কোশ্চেনের দিকে যায় না, এখানে একটা ফ্রেজ ব্যবহার করা হয়েছে। গোর পরে থ্রু দিলে এটা হয়ে যায় মুখস্থ করা বা পড়ে যাওয়া, তাহলে গোর পরে থ্রু, এটা প্রায় তোমরা দেখবা যে I have gone through, আমাকে যেতে হয় এর মধ্য দিয়ে, এই ধরনের কিছু ফ্রেজ আছে। তো he should go through the whole question before the dash to write, লেখা শুরু করার পূর্বে। He should go through, তাকে পড়তে হয়, the whole question সম্পূর্ণ প্রশ্ন, before the dash to write, লেখা শুরু করার পূর্বে। দেখো আমি বাংলায় কিন্তু বলে ফেললাম শুরু করার, এই যে লেখা শুরু করার আগে পরীক্ষার হলে প্রশ্নটা পড়তে হবে না, তাহলে এই যে শুরু করা, এই শুরু করা ইংরেজিটা খুঁজতে হবে। দেখো শুরু করা আছে, এই যে বিগিনস আছে, এখানে ভাগ্য ভালো যে এসটা দেওয়া আছে, না হলে তোমাকে এস দিতে হতো। এখানে he begins, এই বিগিনস কথাটা লিখব। He must make a dash of his time, তো পরীক্ষার হলে তোমার কি করতে হবে, সময়ের একটা বাজেট তৈরি করতে হবে না, সময় পরিকল্পনা, পরিকল্পনা মানে তো বাজেট, তাহলে he must make a budget, দেখো এখানে বাজেট আছে। আর আমি এটা কিভাবে পারলাম, আমি বাংলাটা বুঝতে পারছি এই কারণে আমার জন্য সহজ হয়েছে, যেটা অনেকের জন্য একই বিষয়, বাংলাটা বুঝতে পারলে কাজটা সহজ হয়ে যায়। তো লাইনটা এরকম, he must make a budget of his time, তার সময়ের একটা সঠিক বাজেট করতে হবে। সো that, যাতে, he can, সে পারে। তো তোমরা জানো ক্যান একটা মডাল অক্সিলারি, আর মডাল অক্সিলারি পরে ভার্বের মূল ফর্মটা বসে, অর্থাৎ বেস ফর্মটা বসে। এখানে বাংলা অর্থটাও তো গুরুত্বপূর্ণ, আন্দাজে তো যে কোনো ভার্ব এনে বসালে হবে না। লাইনটা হচ্ছে he must make a budget of his time so that he can dash enough time to answer, যাতে তার যথেষ্ট সময় থাকে উত্তর করার জন্য। তা নাহলে তো সময় বাজেট করা লাভ নাই। এই যে থাকে, থাকে ইংরেজি কিন্তু হ্যাভ, তো can have মানে থাকে, এখানে ক্যানের পর আমরা একটা হ্যাভ বসাবো। এই যে বাংলা অর্থটা মুখে চলে আসে, এই অভ্যাসটা তোমাদেরও চলে আসবে যদি দুই তিনটা বা পাঁচ দশটা With Clues তোমরা প্র্যাকটিস করো। তো এই লাইনটা হবে he can have enough time to answer কি ড্যাশ কোশ্চেন্স, অল কোশ্চেন্স, যাতে সম্পূর্ণ কোশ্চেনগুলো অ্যান্সার করতে পারে। এই জন্য এখানে হবে অ্যান্সার অল কোশ্চেন্স। এই যে অলটা দেখো এখানে আছে। He must write his answer, সে অবশ্যই তার প্রশ্নের উত্তর দিবে ড্যাশ সাবধানে। আমরা আমার তো এই শব্দগুলো মনেই আছে যে কি পড়েছিলাম, আর কিছু উত্তর তো এখানে চলেই গেল। তো সে অবশ্যই উত্তর দেবে কি সাবধানে, মানে কেয়ারফুলি। এই যে দেখো কেয়ারফুলি আছে, আমার এখানে জায়গা কম, আমি লিখে বুঝিয়ে দিই carefully. He should be dash about his handwriting. He should be, তাকে হতে হবে সতর্ক। কী ব্যাপারে? অ্যাবাউট his handwriting, তার হাতের লেখা সম্পর্কে। Should be অর্থ হতে হবে। সতর্ক ইংরেজি কি? দেখো এখানে দেওয়া আছে কেয়ারফুল, বুঝাই যায়, এখানে আমি দেব কেয়ারফুল। তো he should be careful about his handwriting, তার হাতের লেখা সম্পর্কে সচেতন হতে হবে। He can, আবার এখানে ভার্ব দিতে হবে। ডাবল স্পেসিং, ডাবল স্পেসিং মানে হচ্ছে আমরা যে ওয়ার্ডের মাঝখানে স্পেস দেই তোমাদের পরীক্ষায়, এই স্পেসটা একটু ডাবল করে দিতে হবে, বেশি করে, যাতে যে টিচার খাতা দেখবে সে পড়তে পারে। এটাই তো স্ট্র্যাটেজি বলে, মানে মানে কৌশল। তো লাইনটা দেখো, he can dash double spacing. তো আমাদের এখানে কিন্তু বারোটা ওয়ার্ডের মধ্যে নয়টা লেখা হয়েছে, লাস্টে আছে আর একটা। এখন এই একটা দিতে পারতাম যদি এখানে দশটা থাকতো, আগে নয়টা দেওয়া হয়েছে, লাস্টে তো একটা পড়ে থাকতো, কিন্তু এখন বাকি তিনটার মধ্যে আর একটা লিখতে হবে। তো আমাদের হাতে কী কী আছে? অ্যান্সার আছে, তারপরে রাইজ আছে আর ইউজ আছে, এই তিনটা শব্দ আছে। আর তিনটাই দেখো ভার্ব, আর এখানে ক্যানের পরে ভার্বই বসাইতে হইব। বাংলাটা দেখো, he can dash double space, say double space ব্যবহার করতে পারে, ওই যে ব্যবহার শব্দটা চলে আসলো ভাষার সাথে, তাহলে এটা আমরা দিব ইউজ। আর যেহেতু ক্যান একটা মডাল অক্সিলারি বা মডাল ভার্ব, এখানে প্রেজেন্ট ফর্মটাই বসবে, ভার্বের সাথে এস বাই এস হবে না। He can use double spacing if his handwriting is tiny or very large.
তার হাতের লেখা যদি অনেক ছোট হয়ে যায় অথবা অনেক বড় হয় তাহলে ডাবল স্পেস ব্যবহার করতে হবে, which is called exam strategy. So dear students, আশা করি কীভাবে উইথ ক্লুজ অ্যান্সার করতে হয় মোটামুটি ধারণা পেয়েছো। একটা বিষয় তোমাদের স্বীকার করে নিতে হবে, লাস্টলি আমি বলি, সেটা হচ্ছে উইথ ক্লুজ বা উইদাউট ক্লুজ যে যেগুলো আসে আমরা চিনি, অথবা রিয়ারেঞ্জ অথবা যে কোনো ধরনের ইংরেজি ভোকাবুলারি স্ট্রং না থাকলে একটু কঠিন।